যেমন ভাবনা তেমন কাজ। আমার কাছে ছোলা ভুনাটাই অসম্পূর্ণ থেকে যায়। রমজান মাস রমজান মাস ফিল হচ্ছে, কারণ এই সময়ে ইফতারির জন্য আমরা এর মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই কিন্তু এটাতে ডিম ইউজ করতে হবে, কারণ ভাজার সময়ে এই মিশ্রণটাকে দিতে উপরটা ক্রিস্পি হয়। উপরটা হালকা ক্রিস্পি হলে আমার কাবাবগুলো আপনাদের ভাইয়া আর আরাস এখান থেকে কাবাব নিয়ে চলে গিয়েছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে সন্ধ্যার নাস্তায় ভাবলাম ছোলা ভুনা করি আর কাবাব বানাই। তো যেমন ভাবনা তেমন কাজ। ছোলা ভুনা করার জন্য এক চুলায় আমি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, অন্য চুলায় কাবাব বানানোর জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আমি এখানে স্বামী কাবাব বানাবো, সেই জন্য গরুর মাংস, ছোলার ডাল, বাকি যা যা মশলা লাগবে সবকিছু একসাথে দিয়ে রান্না করে নিব। বাচ্চাদেরকে নিয়ে সাধারণত কাবাব বানানো হয় না অনেকদিন, তাই আজকে ভাবলাম একটু বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখবো। যেসব জিনিস ফ্রোজেন করে খাওয়া যায় আমি যখন বানাই সেগুলো একটু বেশি করেই বানাই, যাতে পরবর্তীতেও খেতে পারি, কারণ বাবুদেরকে নিয়ে সব সময় সবকিছু বানানো যায় না। কাবাবের মাংসটা অলরেডি রান্না হয়ে গিয়েছে আর ছোলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে ছোলাটা আগে ভুনা করে নেই, তারপরে কাবাব বানাই। অনেকেই ছোলা ভাজি খেতে বেশি পছন্দ করে, তবে আমি কিন্তু সবসময় ছোলাটা ভুনা করেই নেই, একটু শাহীভাবে ভুনা করি মশলা দিয়ে। এভাবে ছোলা ভুনা করলে মুড়ির সাথে মেখে খেতে বা লেবুর রস সালাদ দিয়ে খেতেও অনেক বেশি মজা লাগে। আর ছোলার সাথে আলুর কথা কি বা বলবো, আমি কিন্তু কখনো ছোলা রান্নার সময় কেটে কেটে আলু দেই না, এভাবে একসাথে সিদ্ধ করে তারপর ভেঙে ভেঙে দেই। ছোলা ভুনায় যদি আলু না দেওয়া হয় তাহলে আমার কাছে ছোলা ভুনাটাই অসম্পূর্ণ থেকে যায়। এখন রমজান মাস রমজান মাস ফিল হচ্ছে, কারণ এই সময়ে ইফতারির জন্য আমরা রমজান মাসে ছোলা ভুনা করি, আরো বিভিন্ন ইফতারি রেডি করি। ছোলাটা ভুনা হতে হতে এইদিকে আমি কাবাবের জন্য রান্না করা মাংস আর ডালটা ব্লেন্ড করে নিব। এটা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে পাটায় বেটে নেওয়াটা একটু কঠিন। মাংস যদি পাটায় বেটে নিতে চাই তাহলে মাংসটা মিহি হতে একটু সময় লাগে, যদি হাতের কাছে একান্ত ব্লেন্ডার নাই থাকে সেই ক্ষেত্রে আপনারা পাটায় বেটে নিতে পারেন। এদিকে আমার ছোলা ভুনাটা একদম রেডি, আর কাবাবের জন্য মাংসটাও ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন কাবাব বানানোর জন্য এর মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। মিশ্রণটা যদি অতিরিক্ত শক্ত বা নরম হয় তখন কিন্তু কাবাবটা পারফেক্ট হবে না, খেতেও ভালো লাগবে না, আর বানাতে গেলেও ফেটে যাবে। আর এই যে আমার ছোলা ভুনা, আমরা এটা মুড়ি দিয়ে মাখিয়ে খাবো ইনশাল্লাহ। আর এখন আমি এখান থেকে কাবাবের অর্ধেকটা উঠিয়ে রাখবো, বাকি অর্ধেকটা খাওয়ার জন্য রেডি করব। এইভাবে করে আপনারা ডিপ ফ্রিজে কাবাব রেখে অনেকদিন সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু এর ভিতরে একটা ডিম, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবকিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি প্রত্যেকটা কাবাবের শেপ দিয়ে নিব। কাবাব বানানোর ক্ষেত্রে কারো যদি মিশ্রণটা নরম হয়ে যায় সেক্ষেত্রে টোস্টের গুঁড়া ইউজ করলে এটা শক্ত হয়ে যাবে। আমারটা যেহেতু একদম পারফেক্ট হয়েছে তাই আমি এখানে কোনো ধরনের কোনো টোস্টের গুঁড়া ইউজ করছি না। তবে এই মিশ্রণটা শক্ত বা নরম হোক, অবশ্যই কিন্তু এটাতে ডিম ইউজ করতে হবে, কারণ ভাজার সময়ে এই মিশ্রণটাকে ডিমটাই ধরে রাখবে, মিশ্রণটা খুলে আসবে না। তাই মিশ্রণের ঘনত্বের উপরে একটা বা দুইটা ডিম ইউজ করতে হবে। আমার এখানে একটা ডিম লেগেছে। একে একে আমার সবগুলো কাবাব রেডি। এখন আমি সবগুলো কাবাব মিডিয়াম আঁচে ভেজে নিব যাতে উপরটা ক্রিস্পি হয়। উপরটা হালকা ক্রিস্পি হলে আমার কাবাবগুলো খেতে বেশি ভালো লাগে। কাবাবে যদি শুধুমাত্র ডিমের সাদা অংশটা ইউজ করা হয় তাহলে কিন্তু ভাজার সময় এরকম ফেনা হবে না। আমি যেহেতু পুরো ডিমটাই ইউজ করেছি তাই এভাবে ফেনা হয়েছে ভাজার সময়। চুলা থেকে নামানোর পরে আপনাদের ভাইয়া আর আরাস এখান থেকে কাবাব নিয়ে চলে গিয়েছে, তাই আর সবগুলো আমি ভিডিও করতে পারিনি। দ্বিতীয়বারের মতো বাকি কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু অতিরিক্ত ভাজি করারও দরকার নেই, কারণ এটা তো পুরোপুরি রান্না করা। তবে কাবাবের ভিতরে আমার কাছে সব থেকে শিক কাবাবই বেশি ভালো লাগে, আর বিশেষ করে বিফ শিক কাবাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।